প্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি Janatar goyenda জনতার কথায়। যে যেখানে বসে আমাদের এই অনুষ্ঠান দেখছেন সবাইকে স্বাগত। দর্শক, আমরা সংবাদ বিশ্লেষণ করে থাকি, আপনারা জানেন। নাগরিক সেবা চালুর ঘোষণা দিলেন ইশরাক, ইঞ্জিনিয়ার ইশরাক, বিএনপির নেতা এবং সাবেক ঢাকার মেয়র সাদেক হোসেন খোকার ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, আপনারা চিনেন তাকে। একজন ভালো রাজনীতিক হয়ে উঠছেন দিনে দিনে, কারণ উনি যে ঘোষণাটা দিয়েছেন এটা একটা বিশাল ব্যাপার। কারণ হলো উনি আন্দোলন করছেন, কারণ কোর্ট থেকে উনি রায় পেয়েছেন যে আমি কোর্ট থেকে রায় নিয়ে এসেছি, আমি ঢাকা দক্ষিণের মেয়র। তো রায় পাওয়ার পরেও উনি ওনার নাগরিক সেবা চালু রেখেছেন এবং উনি পরিচ্ছন্ন কর্মী এবং যারা পরিদর্শক রয়েছেন, মানে ইন্সপেক্টর, স্যানিটেশন ইন্সপেক্টর রয়েছেন, তাদের সাথে পর্যন্ত বসে নাগরিক সেবা যাতে ব্যাহত না হয় সেই বিষয়ে উনি দিক নির্দেশনা দিয়েছেন। এটি একটি চমৎকার দিক। কারণ হচ্ছে একজন রাজনীতিক শুধু রাজনীতি করবে না, সে নাগরিকদের সেবা দিতে আসছে, মানুষের সেবা করতে আসছে। মানুষের সেবা যদি ব্যাহত হয়, মানুষের সেবা থেকে যদি মানুষ দূরে চলে যায়, তাহলে সে রাজনীতি করে কোনো লাভ নেই। এই জিনিসটুকু যে উনি বুঝতে পেরেছেন, এটাই এটাই একটা বিশাল ব্যাপার। কারণ বাংলাদেশের যারাই আমরা দেখেছি যে এর আগে বিগত দিনে যে নাগরিক সেবা কিভাবে ব্যাহত হয়েছে। আমরা ঠিকই নাগরিকরা কর দিচ্ছি, ট্যাক্স দিচ্ছি, ভ্যাট দিতেছি, কিন্তু নাগরিক সেবাটা আমরা পাচ্ছি না। জলাবদ্ধতাতে আমরা ডুবে মরতেছি। দেখা যায় একটু বৃষ্টি হলেই জলাবদ্ধতা, তাহলে আমি কেন ট্যাক্স দিব, আমি কেন ভ্যাট দিব? আমার কষ্ট অর্জিত টাকা আমি ট্যাক্স ভ্যাট দিয়ে সরকারকে দিচ্ছি এদেশকে উন্নয়ন করার জন্য। সেই উন্নয়ন যদি ব্যাহত হয় তাহলে আমি তো টাকা দিব না। আর এই যে একটি সুন্দর কথা বলেছেন সাদেক হোসেন খোকা সাহেবের ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, বলেছেন যে নাগরিক সেবা ই থাকবে, চালু থাকবে, কিন্তু বাট আন্দোলন চলবে আমাকে মেয়র হিসাবে শপথ না করানো পর্যন্ত। এটা একটি সুন্দর কথা, এই কথার তার সাথে আমি একমত। কিন্তু বাংলাদেশের রাজনীতি করবেন আপনারা, এটা ঠিক আছে, কিন্তু এই ধরনের রাজনীতিক হয়ে উঠতে হবে দিনে দিনে, তাহলেই বাংলাদেশ সুন্দর হবে, সুষ্ঠু হবে, সেরে উঠবে বাংলাদেশ। আমরা চাই বাংলাদেশ সুষ্ঠু, সুন্দর এবং সেরে উঠুক। কারণ আমরা কখনোই এই বাংলাদেশকে স্বাধীন হয়েছে এই মরে যাওয়ার জন্য নয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে এইভাবে নাগরিক সেবা ব্যাহত হওয়ার জন্য নয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে কাউকে এককভাবে ভোগ করার জন্য নয়, বাংলাদেশ স্বাধীন হয়েছে এককভাবে একতরফা মানুষের অধিকার থেকে বঞ্চিত করে নিজেদেরকে প্রতিষ্ঠিত করে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা দেশে পাচার হওয়ার জন্য নয়। বাংলাদেশ স্বাধীন হয়েছে এদেশের মানুষগুলোকে সুন্দরভাবে বেঁচে থাকার জন্য। বাংলাদেশ স্বাধীন হয়েছে এদেশের মানুষগুলো তার অধিকার আদায়ের জন্য। বাংলাদেশ স্বাধীন হয়েছে এদেশের মানুষের পথ চলাকে সুন্দর করার জন্য, নিজের অধিকারকে রক্ষা করার জন্য, বাক স্বাধীনতার জন্য, অন্ন, বস্ত্র, বাসস্থান, আমাদের যে মৌলিক চাহিদা রয়েছে সেই চাহিদাগুলো পূরণের জন্য। আমি ধন্যবাদ জানাই আমার এই সংবাদ বিশ্লেষণ থেকে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে, কারণ উনি মানুষের কথাগুলো বুঝতে পেরেছে। নাগরিক সেবাকে কোনো অবস্থায় ব্যাহত করা যাবে না, কারণ ওনার অভিজ্ঞতা রয়েছে, উনি রাজনীতির আলোকেই বড় হয়েছেন। ওনার বাবা সাদেক হোসেন খোকা অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন, এটা একটা বিশাল ব্যাপার। আর সাদেক হোসেন খোকা অনেক কাজও করেছেন বাংলাদেশ ঢাকার জন্য, সেটা আমরা দেখেছি। অনেক অনেক স্থাপনা সাদেক হোসেন খোকার হাতে হয়েছে, অবিভক্ত ঢাকার উনি মেয়র ছিলেন, তারই ছেলে ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন। ধন্যবাদ ইঞ্জিনিয়ার ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আপনাকে একটি সুন্দর উদ্যোগ, ভালো কথা বলার জন্য। আবারও দর্শক দেখা হবে কোনো একটি সংবাদ বিশ্লেষণে।